আটটি বৈশিষ্ট্য কালামে হাকিমে বলা হয়েছে যেটা থাকলে মানুষ আল্লাহ তালার থেকে মাগফিরাত রাহমা আল্লাহ এবং আখের প্রিয় মাবুদের জান্নাত পাওয়ার আশা করতে পারে এর মাঝে একটা হচ্ছে সালাতের হেফাজত করা যেন তেন সালাত আদায় করানো এ সালাদ একমাত্র অ্যাধ যেখানে বন্দা গোলাম হিসাবে তার মাবুদের সামনে মাথাটাল দেয় বাকি কোনো এই সিস্টেম নাই মাথা লুটানোটা অর্থাৎ নিজের সমস্ত করে দিয়ে নিজের পূর্ণ আনুগত্য আল্লাহ তালা স্বীকার করে নেওয়ার ঘোষণা এই শেষদা নিয়েই তো মারামারি হয়েছে ইংলিশের সাথে আল্লাহ রব্বুল আলম সমস্ত জাত পয়দা করার পরে মানুষকে পয়দা করলেন তারপরে তিনি মেহরবানি করে ফিরস তাদেরকে তলব করলেন সেই সাথে জিন জাতির সর্দার ইবলিশকেও তলব করলেন তাদের প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ হুকুম করলেন যে মানুষ আমি পয়দা করেছি আমার বিশেষ প্রয়োজনে সম্মান দিয়েছি সমস্ত সৃষ্টির উপরে তোমাদের দায়িত্ব এখন এই মানুষকে সম্মান করা সেচনা করা ইবলিস সবাই করলো কিন্তু ইবলিশ করলো না আবহাওয়া অস্বীকার করল এবং অহংকার প্রদর্শন করল আল্লাহ তালাকে সে যুক্তি তুলে ধরলো হে আল্লাহ তুমি তো মেহরবানি করে আমাকে আগুনের শিখা থেকে পয়দা করেছ আরে মানুষ পায়ের নিচে যে মাটি থাকে সেই মাটি থেকে তারে পয়দা করেছ এখন উন্নত শিরের এই শিখা অবনত পায়ের তলার মাটিকে কি সম্মান করবে কি যুক্তিপূর্ণ কথা তা সমাজে অনেকে বলে যেটা যুক্তি এটাই সত্য যদি যেটা যুক্তি এটাই সত্য হয় তাইলে শৈতানের কথাও সত্য সব জায়গায় যুক্তি দিয়ে সত্যকে ধারণ করার গ্রহণ করার সুযোগ নেই বুঝতে হবে যে আমার জ্ঞান যতটুকু সীমা পর্যন্ত পৌঁছতে পারবে না সেই সমস্ত কিছু জুড়ে আল্লাহ তালার জ্ঞান আছে তিনি সব কিছুকে তার জ্ঞানের রাজ্যে ধারণ করেন আমার এই বুঝই নাই সৈত্যমিত্যাকে পুরাপুরি পরক করার যুক্তি দিয়ে সুতরাং কিছু বিষয়ে ওখানে যুক্তি চলবে না যদি কাউকে জিজ্ঞেস করে তোমার বাবাকে তো সে বললো অমুক বলবে তার প্রমাণ কী সে কী প্রমাণ দিবি তাহলে প্রমাণ দিতে হলে বলতে হবে যে এখন বাবার ডিএনএ টেস্ট করো এইভাবে কি সকল সন্তানের বাবার বাস্তবতা ডিএনএ টেস্ট করে নির্ধারণ করলে এই সমাজের কোনো মানুষ থাকবে থাকবে না তাহলে এই জায়গায় আমি বিশ্বাস করছি যে আমার বাবা মুখ ছিলেন আমার দাদাও মুখ ছিলেন আমি তো দেখি নাই আমার জন্মের এই প্রক্রিয়ার সাথে আমি নাই আমার জন্ম তো তারপরে হয়েছে এইখানে যুক্তির জায়গা কোথায় এখানে যুক্তির জায়গা নাই এখানে বিশ্বাস করতে হবে আমাকে ঠিক আল্লাহ রব্বুল আলমিনের জাত এবং সিফাতের উপর আলে থেকে গিয়া পুরাপুরি বিশ্বাস করা হচ্ছে মুমিনের দায়িত্ব এখানে কোনো কিন্তিন আল্লাহ তালাত এবং সিফাতের কাছে আমরা সেই এবাদত। বান্দা শেষ দায়ল উঠে গিয়ে পড়ে বলে আল্লাহ জানিত না তোমার গুলামকে দ্বিতীয় সাজদার মতো হায়াত তুমি রেখেছ কিনা যদি এই সাজদা পর্যন্তই আমার হায়াত হয় তাহলে মাথাটা উঠানোর আগে তোমার গুলামধারে আল্লাহ ক্ষমা করে দাও আমি তোমার ক্ষমার সুসংবাদ নিয়ে তোমার কাছে আসি এইভাবে প্রতিটি সালাতে মুমিন বান্দা যখন দাঁড়ায় মন খুলে তার আল্লাহর সাথে কথা বলে যখন এই সালাদটা জামাতে অনুষ্ঠিত হয় তখন ইমাম সাহেব তার মুক্তদিদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে আমরা যে সুরাফ আতেহাটা পড়ি এখানেই তো আল্লাহর কাছ থেকে সব আমরা চেয়ে নিচ্ছি আল্লাহ তাল্লার প্রশংসা করি তারপরে আল্লাহর কাছে চাই আল্লাহ হেদায়ত দেও আল্লাহ তাদের মতো দেও যাদের উপরে তুমি রহম করেছ আল্লাহ তাদের মতো আমাদের করোনা যাদেরকে তুমি অবিশক্ত করেছ ঘুমরা করেছ চমৎকার চমৎকার দোয়া করে আমাদের সালাদ শুরু হচ্ছে তারপরে যত আয়াত তেলাওয়াত করা হয় পরতে পরোতে আল্লাহ তাল্লাহ শান আর গুলামের গুলামী এ দিয়ে ভরা তাকে এই কি মজা আমি আমার মুজিবের সাথে বাদ সওয়াল করছি আল্লাহ আল্লাহর হাবিব বলেন বান্দা আর মাগত এর মাঝে দূরত্ব একেবারেই কমে যায় একটা সময় সেই সময়টা হচ্ছে সিজদার সময় এই সিজদাতে গিয়ে আল্লাহ তালাকে মন ভরে আমরা চাই হা কাজ নামাজের সময় সবটা পারবো না যতটুকু পারি কিন্তু এর বাইরে যে সালাতগুলো আদায় করব মন ভরে যদি আল্লাহ তালার সাথে আমাদের সেই কথাবার্তা আমাদের আরও আমাদের প্রয়োজন আমাদের মাফিরা ছাওয়া চলতে থাকে আমরা দিন দিন আল্লাহ তালার মাহবুব বান্ধা হয়ে যাবো প্রেমময় বান্ধা হব আল্লাহকে আমরা ওয়াদুদ হিসাবে পাব আসল প্রেমিক হিসাবে পাব যার অন্তরে তালা এই নিয়ামত দান করেছেন তার অন্তর সব সময় একদিকে আল্লাহ তালার মোহব্বতের আশায় মাফিরতের আশায় আর একদিকে আল্লাহর শাস্তির ভয়ে থর করে খাবে প্রত্যেকটা আবাদতাই আশায় করে যে আমার আল্লাহ আমার ডাক শুনছেন কারণ আল্লাহ তো বলেছেন ওদি তোমরা আমাকে ডাকো আস্তাজিব লাকু আমি তোমাদের ডাকে সাড়া দেব আল্লাহ আকবার বান্দার হয়তো ডাকতে দেরি হতে পারে সেই ডাক যদি খালেজ দিলে হয় সাথে হয় আল্লাহ তালার কবুল করতে সময় লাগে না তিনি আমাদের মহান মৌলা আমরা সৌভাগ্যবান আল্লাহ তালা শুধু আশরাফুল মহমুখাত করে আমাদেরকে ছেড়ে দেননি বরঞ্চ দৌলতে ইমান আমাদেরকে দান করেছে শেষ কিতাবের আল্লাহ তালা আমাদেরকে ইতেবা করার সুযোগ করে দিয়েছেন নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যিনি সমস্ত নবীগণের ইমামতি করেছেন আল্লাহ সাহে বাতুল মকদিসে আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে তার উন্মত বার্তা অভিজ্ঞান করেছে চমৎকার নমস্কার আদায় হলো বড় শান্তি মসজিদের ভিতরে এই তালা পাঁচ তালা পর্যন্ত মুসল্লিরা হয়তো ছিলেন কোনো সারা শব্দ নাই ইমাম সাহেব যখনই আল্লাহ আকবর বলে তাকবীরে ওলা দিয়ে নামাজ শুরু করেছেন তখন থেকে ডান দিকে বাম দিকে সালাম ফিরানো পর্যন্ত নিস্তব্ধ নিরবতা পিন পতন নিরবতা সবাই মনে মনে আমরা তাকে অনুসরণ করেছি কি প্রশান্তি কি শান্তির পরিবেশ কেন একটা কারণে ইমাম সাহেব তার মন গড়া পদ্ধতিতে এই সালাদ আদায় করেন নাই তিনি সালাদটা আদায় করেছেন আল্লাহর হুকুম মাফিক মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লুসাল্লামের এই জন্য শান্তিতে ভরে যায় আমাদের দিল এবং মসজিদ তাহলে আল্লাহর এই যে বিধানটা নামাজের জন্য দেওয়ার কারণে মসজিদের ভিতরে শান্তি আসলো আল্লাহর কি বিধান আমার সমাজের জন্য কেমন বিধান রসলে করিম সালাম ইন্তেকালের আগে তার বিবেগণকে একত্রিত করলেন বললেন আজকে একটা আমানত তোমাদের কাছে রেখে যাচ্ছি এটি আমার উন্মতের কাছে পৌঁছে দেওয়া কিছু সময় তিনি নিরবতা পালন করলেন বাকি সকলে চাতক পাকের মতো তাকিয়ে আছেন যে উনার আমানত আমরা তার মতের কাছে পৌঁছাবো এটা কি তখন তিনি বললেন যে দেখো নবীগণের সমস্ত আমল হচ্ছে এবাদত এবং আল্লাহর শিখানো পদ্ধতি মোতাবেক এবাদত অতএব আমি যখন প্রকাশ্য দিবালুকে অথবা রাতের বেলাই হোক আমার সঙ্গীদের সাথে সাহাবিদের সাথে থাকি তখন তারা আমাকে দেখে বুঝে এবং সেই অনুযায়ী আমলের সবক নিয়ে নেয় কিন্তু আমি যখন তাদের থেকে আলাদা হয়ে তোমাদের কাছে চলে আসি আমি যখন একাকিত্বে তোমাদের সাথে রাত্রি যাপন করি তখনকার আমলটা কিন্তু তারা জানে না তাহলে এই আমলের তরিকা তারা শিখবে কিভাবে নবীদের জীবনে প্রাইভেসির ওই রকম কিছু নাই আমার ইন্তেকালের পরে সব তোমরা আমার উন্মতকে জানাই দেবে আল্লাহ আকবর কি বাকি রইল বলেন তো দেখি জীবনের আর কিছুই বাকি থাকবো না সব আল্লাহর আসল শিখাই দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমাদের সমাজের যা কিছু আছে যা কিভাবে চলবে সব শিখাই দিয়েছে আসুন আমরা আমাদের আল্লাহকে তার পুরা উলুহিয়ত আমাদের দিলের মধ্যে আমরা ধারণ করি আল্লাহর কিতাব কিতাবুল্লাহ আল কোরআনকে আমরা বুকে জড়াই ধরি কিতাবের শিক্ষাটা বোঝার চেষ্টা করি সেই অনুযায়ী নিজেকে চালাই এবং সমাজকে চালানোর চেষ্টা করি এই কিতাব মুখে নিয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি যেটাকে হাক ডাকের দিন বলা হয়েছে এটার আরো অনেক আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে তাকাবুল যেটাকে আমরা আসরের দিন বলি তাকাবন মানে হচ্ছে হার জিত এই দিনে যে হেরে যাবে একেবারেই হেরে গেল তার ঠিকানা জাহার আর যে জিতে যাবে একেবারেই বেছে গেল সেই দিনের জন্য আসুন আমরা প্রস্তুত করি দুনিয়াটাকে যদি আল্লাহ তালার হুকুমের আলোকে আমরা কবুল করি আখের আল্লাহ তালা আমাদের উপর মেহরবানি করবেন কিন্তু যদি আমরা নামাজকে মানি সমাজকে না মানি আল্লাহর জন্যে আল্লাহর হুকুম মোতাবেক তাহলে আল্লাহ তালা কিন্তু একটা ধমক দিয়েছেন আফাতুক মিনু না বিবাহ কিতাব ও তাক ফুরু না আমি যে কিতাব তোমাদেরকে দান করেছি তোমাদের যেটুকু ভালো লাগে তা তোমরা কবুল করে নিয়েছ ইমান এনেছো আর যেটা তোমাদের মানতে কষ্ট হয় সেখানে তোমরা তাকফির করো অস্বীকার করো যদি এরকম আচরণ করো মিনকুম ফিল তাহলে তোমরা নিশ্চিত থাকো এই দুনিয়ার জীবনে আমি তোমাদেরকে অপদস্থ করে আছাড় দেবো আজকে যদি আমরা মুসলিম দুনিয়ার দিকে তাকাই আমরা দেখি সম্মান কোথাও আমাদের নেই তার মূল কারণ হচ্ছে আল্লাহর কিতাবের এক অংশ গ্রহণ করেছি আর এক অংশ আমরা করি না এই আক্তি আর আল্লাহ আমাদেরকে দেননি এরপরে বলেছেন আসো আহারে আমার কাছে ফিরে আসতে হবে ইন্না ইয়া বাহু বাহু সুম্মা ইন্না হিসা আমার কাছেই ফিরে আসতে হবে তারপরে তোমাদের হিসাব নেওয়ার দায়িত্ব আমার উপর আল্লাহ বলতেছে সেই দিনকার হিসাব যার আল্লাহ কড়াই ঘণ্ডায় নেবেন তার নিশ্চিত ঠিকানা যাহার নাম আর যার প্রতি আল্লাহ সদয় হয়ে হিসাব সহজ হিসাব নসিব করবেন সে বেঁচে যাবে আলহামদুলিল্লাহ সেই বেঁচে যাওয়ার জন্যই তো আল্লাহকে মানতে হবে জীবনের সকল ক্ষেত্রে এতটুকুই আপনাদের কাছে আমার আছে এই কথায় কেউ কষ্ট হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন আমি যা বুঝেছি আপনাদের সামনে পেশ করেছি যদি এই কথার মধ্যে আল্লাহ তালা কোনো ফালাহিয়াত রেখে থাকেন আল্লাহ তালা যেন আমাদের সবাইকে দান করেন এবং সবার আগে যেন আল্লাহ আমাকেই আমল করার তৌফিক দান করেন কারণ আমার মুক্তি আজকে এই কথাগুলো প্রথম বের হয়েছে হয়তো এই কথাগুলো বারবার আপনারা শুনেছেন যাদের মুখ থেকে শুনেছেন আল্লাহ তালা তাদের সকলকে আমল করার তৌফিক দান সম্মানিত ভাইয়েরা আসুন নামাজ অনুযায়ী আমরা সমাজটাকে গড়ে তুলি আমি শেষ একটা সুরাত এলাওয়াত করে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিব

সময়ের কসব ইনসাইফি সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত তারা ছাড়া যারা বিপদে আপদে সংকটে মুসিবতে পরস্পরকে হকের এবং সবরের উপদেশ দেয় হকের উপর দৃঢ় থাকো আর আল্লাহর উপর সবর করো এরা শুধু বেঁচে যাবে বাকি সবাই ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ তালা পারস্পরিক জীবনে সাংসারিক জীবনে সামাজিক জীবনে হকের পর আমাদেরকে টিকে থাকার জন্য পরস্পরকে পরস্পরের বন্ধু এবং সঙ্গী বানাই দিন আমরা সবাই মিলে একটা আল্লাহওয়ালা সমাজ গোড়ার দিকে এগিয়ে যাই এ জীবন থাকবে না মায়ের পেট থেকে একবার বের হয়েছি কবরের পেটে একবার ঢুকে যাব। তাও যদি কিসমতে থাকে যদি এটাও না থাকে কোথায় আমাদের ঠিকানা হবে আমরা জানি না বহু জায়গায় প্লেন ক্রাশ হয়ে মানুষ মারা যায় তাদের শরীরের একটা কণাও খুঁজে পাওয়া যায় না পরপর আট মাসের ভিতরে মালয়েশিয়ার দুইটা বিখ্যাত বিমান আজ থেকে ছয় বছর আগে এরকম ক্রাসে পড়েছে আজ পর্যন্ত তারা একটা দুলাবালিও বিমানের আবিষ্কার করতে পারে নাই এটা কোথায় আছে আল্লাহ তালা যেন আমাদেরকে হাতে মাবিল খায়ের নসিব করে অর্থাৎ দুনিয়া থেকে আমাদের বিদায়টা যেন ভালোর উপরে হয় আল্লাহ তালা সন্তুষ্টি এবং পছন্দের উপরে হয় প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কোরআন দিয়ে সাজিয়ে দিন আর এই সাজানোর কাজটা আল্লাহ আমাদের সবাইকে দিয়ে কোরআন নিয়ে দিন আসসালামু আলাইকুম আরহাম